আজকে শেয়ার করব আপনাদের সাথে একটা মাত্র বুকের মাংস দিয়ে কিভাবে আপনারা দশ রকমের আইটেম তৈরি করতে পারেন। আজকে আপনাদের সাথে আমি চিকেন কোপ্তার রেসিপি শেয়ার করব। তবে চিকেনের এক টুকরো বুকের মাংস দিয়ে চাইলে কিন্তু আপনারা দশ রকমের রেসিপি তৈরি করতে পারবেন। আর বাচ্চাদের টিফিন থেকে শুরু করে সব মজাদার খাবারগুলো কিন্তু তৈরি করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমে যেটা করতে হবে, এখানে আমি যেহেতু বেশি পরিমাণে করব সেই জন্য আমি এখানে দুই টুকরো বুকের মাংস নিয়েছি। চিকেনের বুকের মাংসগুলো রান্না করলে খেতে কিন্তু এতটা ভালো লাগে না, তবে এই বুকের মাংস দিয়ে বাচ্চাদের পাস্তা থেকে শুরু করে নুডলস, কোপ্তা, তারপরে হলো চিকেন মিটবল, chicken curry, যা কিছু আছে কিন্তু রান্না করা যায়, চাইনিজ সহ রান্না করা যায়। তো এখানে দুইটা বুকের মাংস দিয়ে দেওয়ার পর আমি যেটা দিলাম সেটা হলো কিছু আস্ত গোলমরিচ। এখানে দশ থেকে পনেরোটা সাদা গোলমরিচ দিয়ে দিলাম আমি। তারপরে দিলাম চার পাঁচটি কাঁচামরিচ ভেঙে আর দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো একটু মরিচের গুঁড়া, আর যেটা দিব এখানে সামান্য পরিমাণ জিরা গুঁড়া। তারপরে একটু সামান্য পরিমাণ টমেটো সস দিয়ে দিব। আর যেটা দিব সেটা হলো আদা রসুন বাটা দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। এই তো হয়ে গেল মশলা দেওয়া। এই চিকেনের পুর দিয়ে চাইলে আপনারা দশ রকমের নাস্তা বানাতে পারবেন। আমি তো তাই করি, বাচ্চা যেহেতু আছে এইভাবে তৈরি করে একবার ফ্রিজে রেখে দেই, প্রায় এক মাসের মতো যে কোনো ধরনের টিফিন বা নাস্তা তৈরি করে দিতে পারি। এই যে দেখেন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে আমি তুলে নিব। তারপরে আমি আজকে আপনাদেরকে চিকেন কোপ্তা রান্না করে দেখাবো, আর বাকি যে চিকেনের পুর থাকবে ওইটা দিয়ে আমি অন্য অন্য রেসিপি তৈরি করব। তো দেখতেই পাচ্ছেন এবার আমি চিকেন কোপ্তা বানানোর জন্য আর চিকেন এখানে বাচ্চার বার্গার পেটি যেটাকে বলে ওইটা তৈরি করার জন্য একই রকমভাবে তৈরি করব। প্রথমে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ পরিমাণ বেসন, এক টেবিল চামচ পরিমাণ আটা, আর যেটা দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। এবার ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। যদি মনে হয় যে একটু নরম হয়ে গিয়েছে আপনি আরেকটু পরিমাণ বেসন দিয়ে দিবেন। তারপরে হাতে একটু লেগে লেগে আসলে এখানে হাতের মধ্যে একটু সাদা তেল বা বাটার ব্যবহার করতে পারেন। আমি হাতের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিব যেন লেগে না যায়। আর যেহেতু চিকেন কিমা একটু নরম থাকে সেই জন্য আপনি চাইলে আরেক টেবিল চামচ পরিমাণ এখানে বেসন দিতে পারেন। তো আমি আরেকটু পরিমাণ বেসন দিয়ে ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নিয়ে আমি হাতের মধ্যে একটু তেল দিয়ে তারপরে আমি এখানে গোল গোল করে চিকেন কোপ্তা তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমি সামান্য পরিমাণ তেল দিয়ে এইভাবে কোপ্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু খুবই নরম থাকে, তবে রান্না করার পর একদমই সুন্দর হয়ে যাবে আর ভিতর থেকে একদমই জুসি থাকবে আর উপর থেকে খুবই সুন্দর একটি কালার আসবে। দেখতে পাচ্ছেন আমি এখানে চিকেন কোপ্তা কয়েকটা বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর এখানে চিকেন দিয়ে বাচ্চার জন্য টিফিন তৈরি করে রেখে দিব এইভাবে ডিপ ফ্রিজে একটা বক্সে ভরে, যখন বরফ হয়ে যাবে তখন কিন্তু বার্গার বানানোর সময় ভিতরে ভেজে শুধু দিয়ে দিলেই হবে। তো এবার চিকেন কোপ্তা রান্না করার জন্য আমি এখানে সামান্য পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। এবার কোপ্তাগুলোকে একটু ভেজে নিব, হালকা করে ভেজে নিব, দুই পাশ একদমই লাল লাল করে, তাতে কিন্তু কোপ্তার কালারটা সুন্দর হবে। আর এটা যেমন নরম নরম দেখতে পাচ্ছেন, একটু পরেই দেখবেন খুবই সুন্দর কালার চলে আসবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আপনি চাইলে এইভাবে বাচ্চাকে ভেজেও চিকেন বলের মতো খাওয়াতে পারেন, একটু কড়া করে ভেজে নিতে পারেন। আর না হলে এইভাবে ওই যে আমার মতো কোপ্তা রান্না করলে, আমার বাসায় যদি এই চিকেন কোপ্তা রান্না করা হয়, আমার ছেলের আর আমার আর কোনো কিছুই লাগে না, এতটা মজা লাগে। তো এইভাবে বুকের মাংসগুলো আমি আলাদা করে রেখে এইভাবে অন্য অন্য রেসিপিগুলো বানিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন ভেজে কি সুন্দর উঠাই নিলাম। এখন আর একসাথে একটার সাথে একটা লেগেও যাবে না, ভেঙেও যাবে না। এটা আপনি চাইলে এইভাবে ভেজে তারপরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এটা এক মাসের মতো ভালো থাকবে। যখনই আপনার কোপ্তা খেতে ইচ্ছা করবে ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি এভাবে বোনা করে ফেলবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম। আর গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিলাম। তারপরে হাফ কাপ দিলাম পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচামরিচ। এইভাবে একটু ভেজে নেওয়ার পর আমি দেড় টেবিল চামচ পরিমাণ এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এই রান্নাটা করার সময় প্রচণ্ড পরিমাণ গরম ছিল, রোদ ছিল, তো আমি খুব তাড়াতাড়ি রেসিপিটা শেষ করতে চাচ্ছিলাম। তারপর একটু পানি দিয়ে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন। তো পানি দেওয়ার আগে আমি কিন্তু যেটা দিলাম, আদা রসুন জিরা ধনিয়া এগুলো একসাথে পানিতে একটু মাখিয়ে মানে গুলিয়ে রেখে দিয়েছিলাম বিশ মিনিটের মতো। পরে এই মশলাটা দিয়ে দিলে একদমই বাটা মশলার স্বাদ পাওয়া যায়। ওই মশলাগুলো কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। তারপরে এই যে আগে থেকে চিকেন কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে কয়েক মিনিটের মতো ভেজে নিব, মানে কষিয়ে নিব। তারপরে এখানে নর্মাল পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে গুঁড়া মশলা যেটা আমি গুলিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলো একসাথে আর কি পানিতে গুলিয়ে রাখে তারপরে যদি আপনি দিয়ে দেন তরকারিতে, সেই তরকারিটা খেতে একদমই বাটা মশলার মতো স্বাদ পাবেন। তো আমি এখানে দশ মিনিটের মতো রান্না করেছি, চিকেন কোপ্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার লাস্টের দিকে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিব। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে সামান্য পরিমাণ একটু দিয়ে দিবেন। তো আমি গরম মশলা গুঁড়াটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আপনি চাইলে একটা চিকেন কোপ্তা দিয়েই কিন্তু পুরো ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই মজা হয়। তো এবার গরম মশলাটা দিয়ে দেওয়ার পর দুই এক মিনিট জাল করার পর চুলাটা বন্ধ করে নিয়েছি। এবার আমি দেখতে পাচ্ছেন একটি বাটিতে উঠিয়ে নিব। তো এইভাবে যদি আপনারা চিকেনের বুকের মাংস রান্না করেন, একটা আইটেম আলাদাভাবে হয়ে গেল। আর এটা খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। দেখেন বাটিতে উঠাই নিছি, আর এই বাটিতে করেই সকাল দুপুর রাত চলবে আমার বাসায়। তো আশা করছি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।